Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে হচ্ছে মঙ্গলবার সকাল দশটা বাজে। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম, আর আমি সারাদিন কি করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
এই দেখো সকালবেলায় আমি বাসক পাতা তুলে নিয়ে এসে, মানে বাসক পাতা আর রামতুলসী তুলে নিয়ে এসে এই দেখো আমি এখন ফুটাচ্ছি বাসক পাতা, রামতুলসী আর আদা দিয়ে। আর খুব কাশি হয়েছে তো, কাশির সিরাপ খেয়েও কমছিল না, তাই এটা কাড়া বানিয়ে খেতে হবে। এই দেখো এখন সকালবেলায় চা বানিয়ে চা বানাচ্ছি। আজকে দুধ চা বানাচ্ছি, কেননা অনেক দিন ধরে লিকার চা খাচ্ছি, ভালো লাগছে না। কারণ আমরা তো বেশি একটা লিকার চা খাই না, তা পেটের প্রবলেমের জন্য লিকার চা খেতে হচ্ছিলো, তাই জন্য এখন দুধ চা বানিয়ে এখন দুধ চাটা খেয়ে নেব।
দাঁড়ার সাপ ওই যে যাচ্ছে, ওই যে ওই যে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে উঠছে, ওই যে ওই যে ওই যে এই সাপটা কয়েকদিন ধরে ঘোরাঘুরি করছে। ওই যে ওই যে একদম ধারে, ওই যে উঠছে, ওই যে ওই যে ওই যে ওই যে এই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
এটা হচ্ছে জ্যান্ত মানে দেশি কাতলা মাছ, এত সুন্দর মাছটা দেখো, খুব সুন্দর। এই দেখো, এই দেখো, এরকম মাছ না সচরাচর পাওয়া যায় না, দু এক সময় পাওয়া যায়। আর এই প্যাকেটটা আছে লোটে মাছ, এটা এখন আর বের করবো না। এই দেখো, যখন মাছ ধোবো তখন তোমাদের সাথে আবার শেয়ার করব।
এই দেখো সকালবেলায় ব্রেকফাস্ট বানিয়েছি, ডিমের অমলেট আর পরোটা। রুটিও বানিয়েছি, কিন্তু রুটির নিচে একটা নিয়েছি। এখন এটা আমি খেয়ে নেব।
এখন মাছগুলো ধুয়ে নেব। এখানে কাতলা মাছ আর এখানে প্যাকেটে আছে লোটে মাছ।
এই দেখো মাছগুলো ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিলাম, এখন মাছগুলো তুলে নিচ্ছি। দেখো মাছগুলো সব ধোয়া হয়ে গেছে, এখন নুন হলুদ মাখিয়ে নেব। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম করতে। আর এখানে এতগুলো বাসন রয়েছে, মাছ নিয়ে মাছ দেওয়া হবে। এই দেখো কাতলা মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এখানে দেখো লোটে মাছগুলো, লোটে মাছটা ভালোই লাগে। চলো এখন মাছগুলো ভেজে নিই। এই দেখো এখন মাছগুলো ভেজে নিচ্ছি। আর এখানে এই মাছগুলো ভাজা হয়ে গেছে। ও এখানে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। এখানে দেখো আলু আর মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আলু ফুলকপি দিয়ে মাছের ঝোলটা রান্না করে নিচ্ছি। আজকে একদম হালকা পাতলা রান্না করেছি, বেশি মশলা দিইনি, কারণ দু রকম রান্না করতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়। এর জন্য একদম মানে একরকমই রান্না করেছি, একদম হালকা পাতলা। এই যে একদম হালকা পাতলা ফুলকপি আর আলু দিয়ে মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি।
রান্না করতে করতে জল শেষ হয়ে গেছে, এখন জল তুলতে যাব। আর রান্না হয়েই গেছে, আর আমি কি কি রান্না করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর জলটা তুলে নিই, আর জল তুলতে যেই যাবো ভাবলাম তখনই দেখলাম কারেন্ট চলে গেছে। কারেন্ট আসলে জল তুলবো, এই ফাঁকে তোমাদের কি রান্না করেছি সেগুলি শেয়ার করি।
এখানে রান্না করেছি লোটে মাছ।
আর এখানে হচ্ছে মুসুরির ডাল, আর টেবিলে আছে মাছের ঝোল। এই যে মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, আর পাঁপড় ভেজেছি এক বাটি। এই সমস্ত জিনিসই রান্না করেছি। লাঠি আছে?
না,
তুই দেখলি কি করে?
আরে আরে আমি দোতলায় খেলছিলাম।
ভাত ভাত খেতে খেতে
হ্যাঁ, না, নর্মাল।
কই দেখি তো।
কি করে লাঠি মারি দাও তো। ওই তো বাস।
আর ধারা দেখিনি কোথায়, কই দেখতে পাচ্ছি না।
আমি দেখেছি, এখান থেকে দেখা যাচ্ছে।
ওটাতে পারবি না, পারবি না, হায় হায় গাড়িতে পড়বে। বলবে এখনই, মাথা খারাপ করে দেবে।
এই দেখো কালকে বিকেলবেলায় আমি যখন মানে বাজারে গিয়েছিলাম তখন মানে মিঠুদির দোকানে গিয়েছিলাম। এই মানে দোকানটার নাম হচ্ছে the secret garden. হ্যাঁ, এটা হচ্ছে আশুতোষ মার্কেটের মানে দোতলায়। এখানে মানে এটা হচ্ছে শান্তনু মোড়, মদনপুর, নদিয়ায়। এখানে কৃত্রিম অলংকারী ফুল, গাছপালা, ফুলদানি এবং আরও অনেক সুন্দর মানে সংগ্রহ সমন্বিত সমাহার হলো the secret garden. এখানে অনেক সুন্দর সুন্দর মানে সমস্ত গাছপালা, তারপরে হচ্ছে ফুল, অনেক কিছু পাওয়া যায়। তোমাদের যদি ভালো লাগে তাহলে এখানে এসে মানে দেখে ঘুরে যেতে পারো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। দেখো কত পরে জিজ্ঞাসা করছি। হ্যাঁ দাঁড়াও,
এই ফুলটার পাশে নিয়ে।
হুম, তোমাকে সাথে নিয়ে নি। অর্কিডগুলো।
হুম, অফ করবো?
আমার তো এই প্রথম দিন দোকানে গিয়ে প্রত্যেকটা মানে ফুল, তারপরে ফুলদানি, তারপরে গাছ দেখে খুব ভালো লেগেছে এবং পছন্দ হয়েছে। আমি যখন আবার যাব তখন আমি কিনে নিয়ে আসব।
এই পাশটা আসো। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
আমি তো কিনবো ভেবে যাইনি, একটু ঘুরতে গিয়েছিলাম। আর তোমাদের যদি ভালো লাগে তোমরাও এসো ঘুরে দেখে যেও। এই দেখো কত সুন্দর এই গাছটা, মানে এত সুন্দর সুন্দর সব গাছ, তারপরে ফুলদানি, তারপরে ফুল, হ্যাঁ আমার ভীষণ ভালো লেগেছে, তাই জন্য ভাবলাম যে একটু ভিডিও করি। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে।